ইমানদারকে ঐক্যবদ্ধ হতে হবে মুনাফিকদের বিরুদ্ধে লড়ার জন্য। ইমানদারকে ঐক্যবদ্ধ হতে হবে ইহুদি নাসারাদের ইসলামের শত্রুদের বিরুদ্ধে লড়ার জন্য। আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এবং আমরা বাংলাদেশ সরকারকে বলবো, শুধু মুখে নয়, ফিলিস্তিনি মুসলমানদের জন্য আপনার সাধ্যমতো যা যা দরকার তা তা দিয়ে সাহায্য করুন। আমরা মুসলমান, পৃথিবীর কোন একটা দেশে একটা মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, পৃথিবীর অন্য প্রান্তে কোন একটা যদি সত্যিকার মুসলমান থাকে, তার রক্তক্ষরণ হবে অন্তরের মধ্যে। সারা বিশ্বের মধ্যে এই আমেরিকা সাম্রাজ্যবাদী যে মুসলমানদেরকে টেরোরিস্ট বলে, বিশ্বের মধ্যে এক নম্বর টেরোরিস্ট যদি হয়ে থাকে আমেরিকা। আমেরিকার মতো এত বড় টেরোরিস্ট আর পৃথিবীর মধ্যে হতে পারে না। ইসলামের শত্রু ওরা, মানবতার শত্রু, দেশের শত্রু। সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের উপরে এরকম অত্যাচার অবিচার করে যাচ্ছে। কোথায় মুসলমান আজকে শান্তিতে নাই। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আজকে তারা করছে। আপনারা জানেন, দীর্ঘ বছর ধরে ফিলিস্তিনি মুসলমানদেরকে ইহুদিরা মারতেছে, তার কোনো পক্ষ থেকে প্রতিবাদ নাই, কোনো প্রতিবাদ নাই। যেই মুসলমানেরা ঘুরে দাঁড়িয়েছে দেশকে রক্ষা করার জন্য, তখনই রণতরী পাঠিয়ে দিচ্ছে সে আমেরিকা অস্ত্র শস্ত্র নিয়ে মুসলমানদেরকে হত্যা করার জন্য। ঠিক না বেঠিক? আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এবং আমরা বাংলাদেশ সরকারকে বলবো, শুধু মুখে নয়, ফিলিস্তিনি মুসলমানদেরকে স্বাধীনতার পক্ষে যেরকম বঙ্গবন্ধু দাঁড়িয়েছেন, বঙ্গবন্ধু কন্যাকে আমরা বলবো, ফিলিস্তিনি মুসলমানদের জন্য আপনার সাধ্যমতো যা যা দরকার তা তা দিয়ে সাহায্য করুন। আমরা মুসলমান, পৃথিবীর কোন একটা দেশে একটা মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, পৃথিবীর অন্য প্রান্তে কোন একটা যদি সত্যিকার মুসলমান থাকে, তার রক্তক্ষরণ হবে অন্তরের মধ্যে, তার ব্যথা লাগবে। তাই আমি বলবো, ওআইসি যারা রয়েছে, ওআইসি সংস্থা, এটা শুধু ওআইসি শুধু তাকিয়ে থাকার পারবে না। ওআইসি কে বলবো, অতি দ্রুত আপনারা মিটিং ডেকে এনে এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। সকল বিশ্বের মুসলমানদেরকে আমরা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ থেকে আহ্বান করব। আমি সকলকে এটাই বলবো, সকল বিশ্বের মুসলমানদেরকে, যে আপনারা ফিলিস্তিনি মুসলমানের পাশে দাঁড়ান। বিজয় দেওয়ার মালিক আল্লাহ, বিজয় দেওয়ার মালিক।
বিজয় দেওয়ার মালিক, বিজয় দেওয়ার মালিক আল্লাহ। আমরা মুসলমানেরা ঐক্য হতে হবে। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা ঐক্যবদ্ধভাবে তোমরা আমার দ্বীনকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও না। তাই ইমানদারকে ঐক্যবদ্ধ হতে হবে মুনাফিকদের বিরুদ্ধে লড়ার জন্য। ইমানদারকে ঐক্যবদ্ধ হতে হবে ইহুদি নাসারাদের ইসলামের শত্রুদের বিরুদ্ধে লড়ার জন্য। আমাদেরকে সাহায্য করবে আল্লাহর গায়বী বাহিনী ফেরেশতাগণ। ঠিক না বেঠিক? আজকে সেই বাইতুল মুকাদ্দাস শুধু ফিলিস্তিনদের রক্ষা করার ফরজ তাদের উপরে দায়িত্ব নয়, গোটা মুসলিম উম্মার উপরে দায়িত্ব।